বন্ধুরা, আজকে আমি দেখুন এই যে হচ্ছে কাজু বাদাম আর হচ্ছে দারচিনি একটু ভেজে নিলাম, আর এদিকে দুধ জাল দিয়েছি। আর আজকে যে জিনিসটা তৈরি করব সেটা হয়তোবা আপনারা বুঝতে পারবেন। আমি আজকে দুধ এবং কাজু বাদাম কিশমিশ দিয়ে সাথে চিনি দিয়ে যে কোনো একটা জিনিস রান্না করবো। জিনিসটি আপনাদের বলছি, তার আগে বলছি যারা আমার চ্যানেলে নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিও নোটিফিকেশন খুব সহজে আপনারা পেয়ে যান। তার জন্য তো এই যে নিয়ে এলাম সেই জিনিসটি, এটা হচ্ছে চিতই পিঠা। আজকে আমি চিতই পিঠাগুলো দুধে ভিজাবো, যার কারণে কিন্তু আমি এটা আপনাদের সাথে শেয়ার করছি। এটা আমার চ্যানেলে নতুন ভিডিও হবে, তাই ভিডিওটি কেমন হলো কমেন্টসের মাধ্যমে জানাবেন। আমি আগে এটাকে প্রসেসটা দেখিয়ে দিই। যারা চিতই পিঠা জানি সকলেই মোটামুটি করে চিতই পিঠা ভিজাতে জানেন, কিন্তু তারপরেও আমি আমার প্রসেসে করছি, আপনারা এমন প্রসেস কেমন লাগলো জানাবেন এবং যদি বাসায় তৈরি করতে ইচ্ছা করে এভাবেই তৈরি করে নেবেন। তো আমি প্রথমে দুধটাকে ভালো করে জাল দিয়ে নিচ্ছি। এটা একটু গাঢ় হয়ে এলে, সরটা একটু গাঢ় হয়ে এলে আমি এর ভিতরে চিনি এবং কিশমিশ আর ভেজে রাখা কাজু আর দারচিনিগুলো আমি এর ভিতরে দিয়ে দেবো। তো আমি দেখুন দুধটা কিন্তু কয়েকটা ব্লক আসছে, আপনারা এইভাবে কয়েকটা ব্লক দিয়ে গাঢ় করে নেবেন দুধটাকে। খাঁটি গরুর দুধ, এটা বাইরে থেকে নিয়ে আসা, যেহেতু ঢাকায় খুব কমই পাওয়া যায় এবং এটা খামার থেকে নিয়ে আসা হয়েছে। পাশেই একটা খামার আছে ভালো, সেখান থেকে নিয়ে আসা হয়েছে। তো দুধটা আমার প্রায় জাল হয়ে আসছে, আমি এটার ভিতরে চিনি দেবো এখন পরিমাণ মতো। আমার এখানে হাফ কেজি দুধ এবং পাঁচটা পিঠা আছে। আমি এবার এটাতে চিনি পরিমাণ মতো চিনি দিয়ে দেব। তো আমি এবার এটার ভিতরে দুই চামচ চিনি দিয়ে দেব। আপনারাও পরিমাণ মতো চিনি দিয়ে নেবেন, বেশি দিব না, কারণ বেশি দিলে হয়তো বা চিনি চিনি হয়ে যাবে, এই জন্য কম চিনি দেব। আবার এটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে দেব। আবার কিছু সময় জাল দেবো এটা দিয়ে, চিনিটা গলা পর্যন্ত অপেক্ষা করতে হবে। এবার আমি এটার ভিতরে ভেজে রাখা কাজু আর দারচিনিগুলো দিয়ে দিলাম।
একটু ভাজা বেশি হয়ে গেছে কাজুটা, তার কারণে এরকম কালো কালো রাখছে, কিন্তু খেতে কিন্তু টেস্ট হবে। এবার আমি এটার ভিতরে পিঠাগুলো দিয়ে দেব। দেখুন, এবার পিঠাগুলো দিয়ে দেব। আমি কিশমিশটা একটু পরে দেব, তার কারণ হচ্ছে কিশমিশে দুধটা যদি কেটে দেয়, যার কারণে কিশমিশটা একটু পরে দেবো। আমি নামানোর কিছু সময় আগেই কিশমিশ দেবো। তো দুধ একটু দেখুন এভাবে পিঠাগুলোকে দিয়ে দেব। এরপরে হালকা আছে কিছু সময় আমি ঢেকে রাখবো। ঢাকনিটা ধুয়ে নিলাম। এবার হালকা আছে কিছু সময় ঢেকে রাখবো, একটু ফাঁকা করে রাখি, তা না হলে দুধটা ব্লক আসতে পারে। আঁচটা একটু হালকা বাড়িয়ে দেব। ঢাকনাটা তুলে সামান্য পরিমাণ লবণ দিয়ে দেব। আবারও নেড়ে চেড়ে দেব। আবারও কিছু সময় ঢেকে দেব, একটু ফাঁকা করে ঢেকে দেব। আবারও ঢাকনা তুলে এবার আমার ধুয়ে রাখা কিশমিশগুলো আমি দিয়ে দেব। তো দেখুন বন্ধুরা, দেখতে অনেকটা সুন্দর লাগছে, আশা করি খেতেও সুন্দর লাগবে। আবারও কিছু সময় ঢেকে রাখবো। আবারও তুলে নিলাম। এর ভিতরে চাইলে আপনারা হালকা জল দিতে পারেন, আমি একটু হালকা জল দেব, যেহেতু আমি দুধ যখন গরম করেছি তখন জল দিইনি, যার কারণে এখন জল দেব। তো দেখুন, বন্ধুরা, পিঠা কিন্তু তৈরি শেষ। এবার আমি পুরোটাই ঢেকে দেব, ঢেকে দিয়ে জালটা নিভিয়ে দেব এবং এরপরেই কিন্তু এটা গরম গরম খেতে পারেন, কিংবা যখনই কিছু সময় রেখে দিতে হবে, তা নাহলে পিঠার ভিতরে যখনই দুধ চিনি ঢুকে যাবে তারপরে খেতে খুবই মজা লাগবে। তো দেখুন অনেক সুন্দর হয়েছে, আশা করি খেতেও ভালো লাগে। বন্ধুরা, কেমন হলো রান্নাটি, রেসিপিটি কেমন লাগলো কমেন্টসের মাধ্যমে জানাবেন। তো আজ এ পর্যন্ত, আবারও কথা হবে অন্য কোনো ভিডিওতে। তত সময় ভালো থাকবেন। ধন্যবাদ সকলকে বন্ধুরা।